আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন চাকরি করার ক্ষেত্রে যখন আমাদের এই ডিফেন্সের চাকরির জন্য যে অবিবাহিত সনদ লাগে, এটা আসলে এভাবে লিখিয়ে দেয়। প্রথমে আপনি ওইভাবে লিখবেন, 2 নং আপনার ইউনিয়নের নাম লিখবেন, তারপরে ডাকঘর, উপজেলা, জেলা, এভাবে দেওয়ার পর অবিবাহিত সনদ এই মর্মে অনুমতি প্রদান করা যাইতেছে যে মোহাম্মদ এতে বাবা এত এই ডাকঘর কালিশুরি, সে বাংলাদেশের জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, সে আমার জানা মতে সে এখন পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই। তারপরে এখানে আপনি চেয়ারম্যান এবং ইউপি সদস্যের স্বাক্ষর নিয়ে দিতে পারেন, তাহলে আপনার হয়ে গেল যে অবিবাহিত সনদ। আসলে অবিবাহিত সনদ সিম্পল আর কি। এটা আসলে একটা অবিবাহিত কিনা আপনি এই কথাটা উল্লেখ থাকলেই হয়েছে, আপনার নাম টাম সহ একটা অবিবাহিত, যে আপনি যে এখন পর্যন্ত অবিবাহিত এই মর্মে একজন চেয়ারম্যান আপনাকে স্বাক্ষর দিছে কিনা, এটাই মূলত এটার একটা একদম মানে আসল কপি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। উপকার হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।